গড়িয়ায় পৌরপিতার কার্যালয়ে দুষ্কৃতী হামলা, ঘটনায় গুরুতর আহত তিন। গড়িয়ার পৌরপিতার কার্যালয়ে দুষ্কৃতী হামলা, গুরুতর আহত তিনজন। বেশ কয়েকজন মহিলাকেও মারধর করা হয় বলে অভিযোগ। খবর পেয়ে ঘটনাস্থলে আসে নরেন্দ্রপুর থানার পুলিশ। আপাতত পার্টি অফিসে বন্ধ করে দেওয়া হয়েছে। ঘটনার তদন্ত শুরু করেছে পুলিশ। রাজপুর সোনারপুর পুরসভার 1 নম্বর ওয়ার্ডের পুরপিতা পিন্টু দেবনাথের কার্যালয় গড়িয়া স্টেশন সংলগ্ন ট্যাক্সি স্ট্যান্ডে। পুরপিতার সাথে দেখা করার জন্য ওই অফিসে রোজই এলাকার বহু বাসিন্দা আসেন। নানান ধরনের সার্টিফিকেট নিতে বহু বাসিন্দারা আসেন। এই দিনও পুরুষ ও মহিলা মিলিয়ে অনেকেই এসেছিলেন। আচমকা কিছু দুষ্কৃতী আসে, তারা বাঁশ লাঠি নিয়ে এসে হামলা চালায়। পার্টি অফিসের চেয়ার, টেবিল ও বেশ কিছু জিনিস ভেঙে দেওয়া হয়েছে। ঘটনার সময় কাউন্সিলর অফিসে ছিলেন না। কে বা কারা এই ঘটনা ঘটিয়েছে তা খতিয়ে দেখছে পুলিশ। পুরনো শত্রুতার জেরে এই হামলা বলে জানা গিয়েছে। ঘটনায় আহত হয়েছেন বাপি হাজরা, প্রতাপ মিশ্র, বাপ্পা ও রাজকুমার। অমিত হালদার, সিরাজ, আতাবুল, মিলন এরা বা মারধর করেছে বলে অভিযোগ। অমিত হালদার, সিরাজ, আতাবুল, মিলন এরা মারধর করেছে বলে অভিযোগ।
আজকের মারধরটা কি কারণে?
ওরা দীর্ঘদিন আমার ছেলেদেরকে মেরেছে, হাত ভেঙে দিয়েছে, সেলাই ফেলে দিয়েছে। লাস্টে ওরা সহ্য করতে না পেরে ওরা একবার মেরেছিল, তাও কপিয়েছিল, জানে মারেনি।
হ্যাঁ।
ওরা বারবার আমাদের আহত করছে, আমার মেয়েকে ঘরে ঢুকে মেরেছে, কালী পুজোর সময় মেরেছে, আমার ছেলেকে, আমার মেয়েকে মেরেছে, আমাদের মেরেছে।
হ্যাঁ।
আমাদের
কি জন্য এই যে গন্ডগোলটা, কি কারণে?
ওইখানে হচ্ছে ওই বস্তি নিয়ে।
আপনি চুপ করুন না।
ওই বস্তি নিয়ে, ওই বস্তি নিয়ে।
বস্তি কি?
ওই বস্তিটা দখলে আছে।
হ্যাঁ।
ওরা কেন ওইখানে থাকবে? ওরা থাকবে না, ওরা থাকবে। ওই বস্তি দখলে ওরা থাকবে, আমার ছেলেরা থাকবে না।
হ্যাঁ।
ওদের বক্তব্য, তোরা এখানে থাকতে পারবি না।
হ্যাঁ।
আমার ছেলেরা ওখান থেকে ছোট থেকে মানুষ হয়েছে, তোরা থাকবি না। আমি ওর মারা রয়েছি ওখানে, ওদেরকে থাকতে দেবে না। আমার ছেলেদেরকে বিনা কারণে ধরে ধরে মেরেছে কতবার, দীর্ঘদিন ধরে মেরেছে। আমার মেয়েকে মেরেছে, আমার নাতিকে মেরেছে, আমাকে মেরেছে। লাস্টে আমার ছেলেরা একবার মেরেছিল, বলে বারবার আমার মাদের আঘাত করছিস, বারবার আমাদের আঘাত করছিস। আমরা পিন্টু দেবনাথকে কথা বলেছি, থানায় এত কেস করেছি, সাত আটটা কেস আছে ওই খোড়াবাবুর নামে, অমিত হালদারের নামে। আর ওদের বস হচ্ছে বাবাই সর্দার, ওই তো রণ সর্দারের বাড়ির সামনে থাকে, গোড়াগাছিতে থাকে বাবাই সর্দার। আমার ছেলের নাম বাপি হাজরা। আমার ছেলে খুব শান্ত ছেলে।
চুপ করো না তুমি, একজনকে বলতে দাও না।
আমার ছেলে খুব শান্ত ছেলে। হ্যাঁ, প্রতাপ, বাপ্পা আর রাজকুমার। আমার ছেলে খুব শান্ত। আমার ছেলে কারোর সঙ্গে মুখ তুলে কথা বলে না।
আপনার নাম কি?
আমার নাম মনো হাজরা, আমার ছেলের নাম বাপি হাজরা।